হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্নপাথর। আসলে এই রত্নপাথর সম্পর্কে ভিডিও বানিয়ে আমি আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। কারণ হচ্ছে আপনারা সঠিক তথ্যগুলি জানতে পেরেছেন এবং আপনারাও আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন। আমাকে সর্বসময় মানুষে মেসেজ করে, ফোন দেয় যে দাদা আপনার ভিডিও দেখে আমি রত্নপাথর পরিবর্তন করেছি, আমি খুলে ফেলেছি। কেন খুলে ফেলেছেন? আমার হাতে 3টে 4টা রত্ন ছিল, যেমন নীলা ছিল, রুবি ছিল, গোমেদ ছিল, ক্যাটসাই ছিল, পান্না ছিল। কিন্তু আপনার ভিডিও দেখার পরে আমি এগুলি খুলে ফেলেছি এবং আমি জানতাম না যে এইগুলি পড়লে এরকম আমার ক্ষতি হবে, কারণ আমার অনেক কিছু হারিয়ে ফেলেছি। একটা সমস্যা চলে যায়, আবার যখন পরামর্শ নেই তখন আর একটা পাথর পরিয়ে দেয়, আবার যখন যাই তখন বলে যে এই পাথরটা পড়লে আপনার এই পাথরের সাপোর্ট হবে, আপনি ভালো থাকতে পারবেন। এইভাবে আমাকে 3টা 4টা রত্ন পড়ার পরেও আমার কোনো জীবনে পরিবর্তন আসেনি, বরং আরও আমার জীবনে অধপতন নেমে আসছে। আমার বিভিন্ন সমস্যায় আমি জর্জরিত হয়েছি। শুধু অর্থনৈতিক দিকটা না, এরকম মানুষের বৈবাহিক জীবনে বলেন, বিদেশে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, শরীরের ক্ষেত্রে বলেন, অর্থাৎ রোগ পীড়া বলেন, এরকম অজস্র সমস্যা মানুষের জীবনে দেখা দেয় যদি ভুলভাবে রত্ন পাথর ব্যবহার করে। আবার কিছু লোক হয়তো 100 জনের ভিতর 2-1 জন বা 3 জন আমাকে বলে থাকে, দাদা আমি তো এইভাবে পড়েছি, রুবি পড়েছি, নীলা পড়েছি, গোমেদ পড়েছি, আমার তো কোনো ক্ষতি করেনি, বরং উপকার করেছে। এখন ব্যতিক্রম থাকতে পারে। আবার দেখাচ্ছে এমনও হতে পারে যে পাথরগুলি পড়েছে সে পাথরগুলি আদৌ অরিজিনাল কোনো পাথর না, হয়তো কাঁচ পাথর, বা ওর ভিতরে একটি ছিল ভালো পাথর, যে পাথরটা তার জীবনে কাজ করেছে সেটা দিয়ে সে উপকার পেয়েছে, এমন হতে পারে। কিন্তু সবগুলি অরিজিনাল পাথর পড়লে আমার মনে হয় না যে তার উপকার করেছে। কারণ হচ্ছে পাথরের সাথে পাথরের অবশ্যই শত্রুতা রয়েছে। গ্রহের সাথে যদি গ্রহের শত্রুতা থাকে, পাথরের সাথে পাথরে কেন শত্রুতা থাকবে না?
তাই এই কথাই বলবো যে আসলে আপনারা আমার ভিডিও দেখে যে উপকার পাচ্ছেন বা আপনারা ভালো আছেন বা আপনাদের জীবনের আবার নতুন করে পরিবর্তন করতে পারছেন, এটি শুনে আসলে আমার নিজেকে আমি নিজে গর্ববোধ করি। কারণ আমার ভিডিও করা সার্থক, কারণ আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন। এই জন্যই সবসময় আপনাদেরকে রত্নপাথর নিয়ে কথা বলি। আমার চেম্বারে আসলে পরেও আমি আগে দেখি তার হাতে কি কি রত্ন পড়ে রয়েছে। সেই রত্নের উপরে আমি বলি, দাদা আপনি যে আমার কাছে আসছেন তার মূল কারণ হচ্ছে আপনার এই রত্নগুলি। এই রত্নগুলি আপনি ভুলভাবে পড়েছেন বিদায় আজকে এ পর্যন্ত আপনার আসতে হয়েছে, কারণ আপনার রত্নগুলি সঠিকভাবে নেওয়া হয়নি। জ্যোতিষের কাছে যাওয়া যায়, 500 টাকা দিয়ে গিয়ে দেখালে হয়তো জ্যোতিষ বাবু সে পরামর্শ দিবে বা একটা রত্ন আপনাকে দিবে, কিন্তু যে রত্নটা আপনাকে দিচ্ছে সে রত্নটা আদৌ আপনার প্রয়োজন আছে কিনা সেটি আগে জানতে হবে, বুঝতে হবে। না জেনে না বুঝে রত্নপাথর নিলে কখনোই উপকার হয় না, এটি আমি বারবার বলছি। কাজেই আমার ভিডিও দেখে যারা রত্নপাথর পড়বেন বা চলবেন, আশা করি তাদের 80% সমস্যার সমাধান সলভ হয়ে যাবে। আগে জানতে হবে, বুঝতে হবে। কারণ আমি যে পরামর্শগুলি দিই সেটি বাস্তবসম্মত। আমার যে অর্থের ইনকাম বা যেটাকে বলে কমার্শিয়াল যে চিন্তাটা, যে আমার এই মুখ বিক্রি করে আমি পাথর বিক্রি করে আমার খেতে হবে, সেটা বিষয় না। সবাই জ্যোতিষী করে দুটো পয়সার জন্য, কিন্তু সঠিক তথ্যটা তুলে ধরে তারপরে সে সেখান থেকে ইনকাম করুক। কিন্তু মিথ্যাভাবে বা ভুলভাল রত্ন পরিয়ে মানুষকে হয়রানি করা কোনো যুক্তি আসে না। কারণ জ্যোতিষে তো সত্য জিনিস রয়েছে, এতে পাথরের উপকার রয়েছে, কিন্তু সঠিকটা ব্যবহার করতে হবে। কাজে আপনাদের বলি যে পাথরের দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে রবির গ্রুপ, একটি হচ্ছে শনির গ্রুপ। রবির গ্রুপ এবং শনির গ্রুপের সাথে কখনো রত্নপাথর ব্যবহার করবেন না। কারণ হচ্ছে রবির যে গ্রুপটি রয়েছে সেটি হচ্ছে রবি, বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র, এবং শনিতে রয়েছে শনি, শুক্র, বুধ, রাহু, কেতু। এগুলো হচ্ছে শনির গ্রুপের। এখন এই দুই গ্রুপের রত্ন যদি আপনি একসাথে পড়েন কখনোই আপনি উপকার পাবেন না। এবং নীলা এবং রুবি আপনি একসাথে পড়লে কখনোই উপকার পাবেন না। নীলা এবং পোখরাজ, এই রত্ন পড়লেও আপনি কখনো উপকার পাবেন না। নীলার সাথে কোনো রত্ন না পড়াই বেটার। একদম যদি নীলা পাথর পড়েন তাহলে শুধু নীলা পাথরই পড়বেন, নীলা পাথরের সাথে গোমেদও পরা যাবে না। নীলা পাথরের সাথে আপনি টোটালি কোনো রত্ন পড়বেন না, দেখবেন আপনি উপকার পাবেন। আবার গোমেদ যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিছুটা বাধা নির্দেশ রয়েছে, যেমন গোমেদ এবং ক্যারসাই, এই দুটি পাথর কখনো পড়বে না। গোমেদের সাথে কখনো আপনি পান্না পাথর ব্যবহার করবেন না, গোমেদের সাথে কখনো মুক্তা ব্যবহার করবেন না, গোমেদের সাথে কখনো রুবি পড়বেন না। অর্থাৎ গোমেদ পাথর ব্যবহার করলে শুধু গোমেদ পাথর ব্যবহার করবেন। এই যে নিয়মগুলি, এই নিয়মগুলি যদি আপনি ফলো করেন, আমি মনে করি আপনি উপকার পাবেন। আমার এগুলো বানানো কথা না, বা আমি মন গড়া কোনো কথা বলি না, এগুলো বাস্তব, এগুলো বই পুস্তকের কথা। কাজেই আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে কোন পাথরের সাথে কোন পাথর ব্যবহার করা যায় এবং কোন পাথর পড়লে কোন পাথর পড়া যায় না। এটি আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, পেয়ে যাবেন। এটি আমার কথা না, এটি শাস্ত্রের কথা। এটি আগের যে মুনি ঋষি ছিল তারা অনেক গবেষণা করে ই করে তৈরি করা হয়েছে। কিন্তু আমি জানি না কেন আজকে এসেও, এত হাজার বৎসর পরে এসেও কেন মানুষে ভুলভাবে রত্ন পড়ে কেন? আমি যদি আপনাকে সঠিক পরামর্শটা দিতে পারি, সঠিক রত্নটা দিতে পারি, সেটা যদি আপনার উপকার হয়, আপনি আরও 5টা ক্লায়েন্ট আমাকে দিবেন। কিন্তু মিথ্যাভাবে ভুলভাবে দুই পয়সা বেশি কামানোর চিন্তা করে যদি ভুল রত্ন দেই, আপনার উপকার না হয়, ভবিষ্যতে তো আপনি আমার কাছে আসবেন না, পরামর্শ নেবেন না। সুতরাং একটি কথাই বলবো, যারা রত্নপাথর ব্যবহার করেন, রত্নপাথর ব্যবহার করতে গেলে আগে সঠিক বিষয়গুলি জানেন, অন্তত পাথর কেনার আগে 5বার ভাববেন। কারণ হচ্ছে এই একটি পাথরের দাম অনেক, দেখা যাচ্ছে একটি অরিজিনাল ভালো পাথর কিনতে গেলে 50,000 1 লাখ টাকা লেগে যায়। তা এই টাকাটা আপনার কিন্তু লস হয়ে যাবে যদি সে পাথরে উপকার না করে। সুতরাং আমি আপনাদের একটা কথা বলবো যে আপনারা রত্নপাথর ব্যবহার করেন, কিন্তু সঠিক নিয়ম জেনে বুঝে তারপর রত্নপাথর পরেন, তাহলেই উপকার লাভ করতে পারবেন। কথা দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখছেন আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।